দেখা গেল যে একসময় আপনার স্ত্রী কনসেপ্ট করলো বা সে গর্ভবতী হয়েছে এখন আপনার যতদিন সে সন্তানটাকে ধারণ করে রাখবে এই সময়টুকুর মধ্যে তাকে কোনো প্রকার হারাম কাজে লিপ্ত করতে দেয়া যাবে না আমাদের সমাজে দেখা যায় সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা এই নয় মাস তারা হিন্দি মুভিজ দেখেন সিরিয়ালস দেখেন তারপরে অহেতু গিবোধ করেন গল্পগুজব করেন হয়তো সময় নষ্ট করে এখন তো স্মার্টফোনের যুগ দিন ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে ইভেন মায়ের যদি মন খারাপ থাকে বাচ্চা ভিতরে কষ্ট পায় মা যদি প্রফুল্ল থাকে হাসি খুশি থাকে বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে মেডিকেল সায়েন্স পড়েন আমরা প্যারেন্টিংস নামে একটা বই সাজেস্ট করছি ওই বইটা পড়ে দেখেন ডিটেলস সব লিখে আছে তো মায়ের এখানে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট কিভাবে আমরা সময় কাটাচ্ছি গর্ভবতী অবস্থায় এই নয় মাস মায়েদের উচিত বেশি বেশি কোরআন করা আল্লাহর জিকির আজগার করা নামাজ না ছাড়া হ্যাঁ ভালো কিছু দেখা ভালো কিছু শোনা যত রকম হারাম এবং কবিরা গুণ আছে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা এরপর ইনশাআল্লাহ সন্তান ভালো হবে আল্লাহ দোয়া করি সন্তান যেন সুস্থ স্বাবলম্বী হয় পাশাপাশি মেডিকেল চেক আপস গুলো নিয়মিত করাবেন কারণ এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট অনেক সময় দেখা যায় যে আমরা মানে পর্দার যেহেতু একটা বিধান আছে তো পর্দার বিধান পালন করতে গিয়ে আমরা দেখা যায় আলট্রা করাবো না আমরা এই ডাক্তারের কাছে নিব না হ্যাঁ আমরা নর্মাল করাবো বাসায় করাবো হসপিটালে নিব না কিছু ওভার এগ্রেসিভ থিঙ্কিংস চলে আসে আর কি পর্দা করব তাহলে মহিলা ডাক্তার দেখাতে হবে আলট্রা খুঁজে বের করতে হবে কে আলট্রা মহিলা ডক্টর আছে আলট্রা করতে পারে খুঁজে বের করতে হবে ক্লিনিক সেভাবে পরিবেশ তৈরি করতে হবে এই জন্য আমি বলি মানে আমার একটা স্বপ্ন আছে যে ঢাকা শহরে একটা ভালো ক্লিনিক আর হসপিটাল করা যেখানে সব কিছু ইসলামিকভাবে চলবে চালা মানে এটা দরকার আছে আপনারা যদি এটা আমরা ফেস করেছি তো আমরা বুঝতে পারি দরকার আছে একটা হসপিটালে যান দেখবেন পরিবেশ ইনভারনমেন্ট ইসলামিক না আপনার স্ত্রীর অ্যানেস্থেশিয়া করছে একজন পুরুষ ডক্টর সিজার করবে অ্যানেস্থেশিয়ার প্রয়োজন আছে একটা একটা পুরুষ ডক্টর হয়েছে অ্যানেস্থেশিয়া পুশ করছে তখন তো পর্দা যাচ্ছে গা পর্দা চলে গেল যদিও বা অনেকে ফতোয়া দিতে পারেন যে এই সব জায়গায় বা এই ধরনের ক্ষেত্রে হয়তো এটা জায়েজ হতেও পারে অনেকে ফতোয়া টানতে পারেন কিন্তু এখানে কিন্তু এই এই সুযোগটা দেওয়ার ফলে কি হয়েছে যে অনেক সময় রুগীরা হ্যারাসমেন্টের শিকারও হয়েছেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকারও কিন্তু হয়েছে এটাও কিন্তু বাস্তব তো এই জন্য ইসলামিক এনভায়রনমেন্টের দরকার আছে খুঁজে বের করতে হবে ইসলামিক ডক্টর কে কে আছেন যিনি শরীয়ত বোঝেন মহিলা ডক্টর কারা আছেন অ্যানস্তেসিয়া মহিলা কারা আছে বা আল্ট্রা করতে পারে মহিলা কারা আছে খুঁজে বের করে মেডিকেল চেকআপ নিয়মিত করতে হবে আর নর্মাল ডেলিভারি ইসলামের বিধান ঠিকই ইসলাম এভাবেই চলেছে সিজার শেষ অনেক পড়ে এবং এই ব্যাপারে শেষ জামানার হাদিসও আছে আমি একটা লেকচারে বলেছিলাম তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সিজারের প্রয়োজন হতে পারে ডক্টররা ভালো বুঝতে পারবেন তবে এখানে দেখা যায় সাইকোলজিক্যালি অনেক সময় ডক্টররা কি করেন রুগীদের সাথে একটু সাইকোলজিক্যাল চর্চা শুরু করেন আর কি ভয় দেখানোর একটা প্রবণতা দেখা যায় পরে আমরা বলে আচ্ছা ঠিক আছে করে ফেলেন তো এখানে একটা বিজনেস জড়িত আছে আপনারা খুব ভালো করেই জানেন এখানে একটা বিজনেস জড়িত আছে আর যখন একটা মায়ের একটা সিজার হয়ে যায় পরবর্তী বাচ্চাগুলো কিন্তু নর্মাল হওয়া খুব ডিফিকাল্ট এবং তার সারা জীবন একটা হ্যাসেল তাকে পোহাতে হয় যারা যাদের হয়েছে তারা জানে তো আর নর্মাল হলে আপনি যে আমাদের আগে দাদি নানি দেখবেন এগারোটা বাচ্চা আমার নানীর এগারোটা বাচ্চা বারোটা বাচ্চা আমার নানীর আর এক নানীর আমার এগারোটা বাচ্চা সব নর্মাল কোনো সমস্যা হয়নি তারা কিন্তু ফ্রেশ খাবার খেতেন ভালো এনভায়রনমেন্টে থাকতেন কায়িক পরিশ্রম করতেন তারা ফিজিক্যালি স্ট্রং ছিলেন এখনকার মেয়েরা এমন নয় ফিজিক্যাল স্ট্রাকচার দুর্বল কায়িক পরিশ্রম কম ফুড হ্যাবিট ভালো না ঠিক আছে ফুড অ্যাফিক্টে টোটালি অন ঘুম ঘুমের ঠিক নাই খাওয়ার ঠিক নাই হ্যাঁ এক্সারসাইজ নাই অনেক কিছুই নাই দেখবেন তারা ফিজিক্যালি উইক মেন্টালি উইক তখন দেখা সিজার প্রয়োজন হয় নর্মাল ডেলিভারি করতে পারে না তো এই জায়গায় ডিফার করবে আমাদের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমাদের মানে পরিবারকে ভালো খাবার খাওয়াতে ভালো রুটিনে চলতে এবং ভালো মেডিকেল চেক আপ করাতে যাতে করে নর্মালই হয় দেখবেন বাইরের বিশ্বের কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু খুবই কম সিজার হয় খুব কম কানাডা দেখেন আমেরিকা দেখেন ব্রিটেনে দেখেন জার্মানিতে দেখেন ফ্রান্সে দেখেন খুবই কম সেজার হয় যদি জটিলতা খুব বেশি দেখা যায় তখন তারা সেজার করতে চায় এর আগে কিন্তু করতে চায় না তাদের প্রযুক্তি প্রযুক্তি অনেক অনেক ভালো আছে আমরা কেন এই জায়গায় মানে এভাবে একটা শিকার হচ্ছে এটা আমাদের ভাবা উচিত এবং আমার মনে হয় যে ইসলামিক এনভায়রনমেন্টের এই যে আপনার মেডিকেল সেক্টরগুলো গুলো গড়ে তোলা উচিত এখানে যাদের সামর্থ্য আছে তাদের এইসব প্রজেক্টে হাত দেওয়া যেতে পারে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দেখ ঘোরা তো এরপরে যখন সন্তান হয়ে যাবে প্রথম কি কাজ প্রথম কাজই দেখবে সন্তান হওয়ার পরেই তাকে নিয়ে হহিউল্লাহ শুরু হয় হ্যাঁ হেসরা এটা ওইটা কি বলবো অপারেশন থিয়েটারে হয়তো কথাবার্তাগুলো হয় এই কথাগুলো সন্তানের কানে প্রবেশ করে অথচ শূন্য হচ্ছে সন্তান হয়ে গেলে তাকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করা দোয়া করার পর তার কানে আল্লাহ একবার আল্লাহ একবার অসদ আমরা যে আজান দিই অসুহ মুহাম্মদ রসুল্লাহ এটা কানের মধ্যে শোনানো এটা একটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না তারপর তাকে তাহনিক করা উচিত তাহনিক তো আমরা উঠেই গেছে সমাজটাকে থেকে তাহনিক আবার কি জিনিস ডক্টররা তাহনিক শুনলে আজকে উঠবে আর হচ্ছে যে কোনো আলেম কোনো বুজুর্গ যিনি পরহেজগার আল্লাহওয়ালা মারেফতওয়ালা মানুষ তিনি খেজুর বা কোনো মিষ্টি জাতীয় মধু খেজুর এই টাইপের কিছু একটু চিবিয়ে বাচ্চার জিহবার মধ্যে একটু খালি লাগিয়ে দিবে এটা তাহনিক শুননা তো এখন মুখে তো জর্দার পান আর সিগারেট তো এই মুখ দিয়ে তো তাহানিক হবে না হবে তা আল্লাহ সত্যিকারের মানুষ খুঁজে বের করতে হবে যাই হোক যদি আপনি না পারেন খুঁজে না পান আপনি আপনার সন্তানের তাহানি করেন যথেষ্ট আপনি দোয়া করেন দূরেগাত নামাজ পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করেন